শরীর ভালো রাখতে ইলেকট্রলাইট ব্যালেন্স কিভাবে রাখবেন বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে জানুন। আসসালামু আলাইকুম, আমি তাইকোয়ান্দো কোচ মুমিত হাসান ব্রাইট। আজ আমরা জানাবো কিভাবে আপনার শরীরে ইলেকট্রলাইট ব্যালেন্স ঠিক রাখা যায় এবং কোন কোন খাবার বা পানীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথমে আপনাদের জানাতে চাই ইলেকট্রলাইট কি। Sodium, potassium, calcium, magnesium, chloride এই গুরুত্বপূর্ণ মিনারেলগুলোকেই ইলেকট্রলাইট বলা হয়। শরীরের প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গের সঠিক কার্যকারিতা নিশ্চিত করতে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইলেকট্রলাইট ব্যালেন্সের অভাব হলে হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র এবং পেশির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। অতিরিক্ত ব্যায়ামের ফলে অতিরিক্ত ঘাম হয়, যার মাধ্যমে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়। এছাড়া ডায়রিয়া বা বমি অথবা কিডনির সমস্যা অথবা ডায়াবেটিস থাকলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়। আর ইলেকট্রলাইট ব্যালেন্স রাখার বৈজ্ঞানিক উপায় হলো প্রচুর পানি একসঙ্গে পান না করা। হার্ভার্ড মেডিকেল স্কুলের গাইডলাইনে বলা হয়েছে একেবারে বেশি পানি পান না করে ছোট ছোট ভাগে পানি পান করলে উচ্চ হারে অতিরিক্ত পানি শরীরে সোডিয়াম লেভেল কমিয়ে দেয়। বেশি বেশি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সোর্স খেতে হবে, যেমন সোডিয়াম সমৃদ্ধ খাবার। সোডিয়াম রয়েছে ওরস্যালাইনে, ওরস্যালাইন বেশি বেশি খেতে হবে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, ডাব, পেঁপে এ ধরনের খাবার। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার বাদাম ও বিভিন্ন ধরনের শাকসবজি ও দুধ। এছাড়াও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে, দুধ, দই ও ছোট মাছ। বিশেষ প্রয়োজনে ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার ড্রিঙ্কস খেতে পারেন, কারণ ঘামের মাধ্যমে প্রচুর সোডিয়াম বেরিয়ে যায়। তখন ওরস্যালাইন, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং ইউনিসেফের সুপারিশকৃত, এটি খেলে শরীরে সোডিয়ামের ঘাটতি পূরণ হয়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, অতিরিক্ত প্রসেসড ফুড এড়িয়ে চলুন। বেশি ফাস্ট ফুড বা প্রসেসড ফুড শরীরের অস্বাভাবিক সোডিয়াম বাড়িয়ে হাইপারনাট্রেমিয়া তৈরি করে, এতে শরীরে মারাত্মক ক্ষতি হয়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের সুপারিশ অনুযায়ী প্রাপ্তবয়স্কদের প্রতিদিন 2300 মিলিগ্রামের বেশি সোডিয়াম গ্রহণ না করাই ভালো। এই ছিল আপনাদের জন্য আমার স্বাস্থ্য সম্পর্কিত টিপস। সুস্থ থাকতে শুধু অতিরিক্ত পানি নয়, সঠিক ইলেকট্রোলাইট ব্যালেন্সও অতি জরুরি। তাই ঘাম হলে বা অসুস্থ থাকলে নিজের শরীরের ইলেকট্রোলাইট ঠিক রাখার দিকে খেয়াল রাখুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যুক্ত থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ফিট থাকুন।